আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের অনুরোধেই এবং আপনাদের ভালোবাসায় এত পরিমাণ মেসেজের সম্মুখীন হয়েছি যে আমি আর কোর্স রান না করে থাকতে পারলাম না। আসছে আগামী 20শে মে 2024 আমি আমার Smart IT Tech থেকে সর্বপ্রথম অফিসিয়াল ব্যাচ লঞ্চ করতেছি। আমার স্মার্ট IT টেকের প্রথম ব্যাচের এডমিশন আজকে থেকে আগামী 20 মে পর্যন্ত আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং আবেদন করার নিয়ম এবং আমার স্মার্ট IT থেকে আমরা কি কি সার্ভিস প্রোভাইড করব এবং আমরা আপনাদেরকে কি কি শিখাবো, কিসের উপর কোর্সটা থাকবে, বিস্তারিত সবকিছু আমি এখন আমার স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের খুব সহজেই এডমিশন প্রসেসটা জেনে নিতে পারবেন। Let's go. সর্বপ্রথম আপনার ডিভাইসের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজার আপনারা চাইলে গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। আপনাদের ব্রাউজারে এসে সার্চ বক্সে www.smartitechbd.com এইটুকু লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথমে অ্যাবাউটে আমাদের সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন এবং আমাদের সার্ভিস সমূহ এখানে বিস্তারিত প্রত্যেকটা ক্যাটাগরি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওয়েবসাইটে আসার পর আপনাকে সর্বপ্রথম কোর্স অপশনে ক্লিক করতে হবে। কোর্স অপশনে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রথম স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ডিটেলসলি সেগুলো দেখে নিতে পারবেন। কোর্স অপশনে আসার পর স্মার্ট IT টেকের যতগুলো সার্ভিস আছে আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমাদের কোর্সে আপনারা যা যা পাচ্ছেন: basic computer knowledge, YouTube marketing, Facebook marketing, Google ads campaign, LinkedIn marketing, Instagram marketing, Twitter marketing, market place এবং মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট ফাইন্ডিং প্রক্রিয়া, মার্কেট প্লেস অ্যাকাউন্ট তৈরি এবং set up, outside market place 25+ technique, payment support, outside client. এবং আমাদের কোর্সে আপনি পাচ্ছেন লাইফ টাইম সাপোর্ট। আমরা আপনাকে কাজ শিখাবো এবং আপনাদের সাকসেস করার লক্ষ্যে এবং আপনারা যতদিন পর্যন্ত সাকসেস হতে পারবেন না আমরা আপনাদের সাথেই থাকব। সব মিলিয়ে আমাদের কোর্সের ফিস ৮,৫০০ টাকা 3 মাস ব্যাপী নির্ধারণ করা হয়েছে।
এবং ৮,৫০০ টাকা ফিস। আপনি চাইলে ৪,৫০০ টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার ৩০ দিনের মধ্যে বাকি ৪,০০০ টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। একসঙ্গে ফুল পেমেন্ট করলে ৫০০ টাকা ডিসকাউন্ট প্রযোজ্য। সেক্ষেত্রে কোর্স ফি শুধুমাত্র ৮,০০০ টাকা। এবং এখানে একটি ভর্তি ফর্ম দেওয়া আছে, আপনি খুব সহজেই ফর্ম পূরণ করে আমাদেরকে আপনাদের ভর্তি কনফার্ম করতে পারবেন। এবং আমাদের কোর্সে আরো বিস্তারিত যা যা থাকবে আপনারা এখানে সব কিছু খুব সহজেই দেখতে পাবেন। বেসিক কম্পিউটার নলেজে কি কি থাকবে এখানে সব সুন্দর করে দেওয়া আছে। ইউটিউব মার্কেটিং এ কি কি থাকবে আমাদের কোর্সে এখানে সুন্দর করে দেওয়া আছে। Facebook marketing, Google ads campaign, LinkedIn marketing, Instagram marketing, Twitter marketing এবং স্পেশাল ক্লায়েন্ট ফাইন্ডিং ক্লাস, যেটা হচ্ছে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কিভাবে আমরা ক্লায়েন্ট ফাইন্ডিং করে থাকি, কিভাবে ক্লায়েন্টদের কাজগুলো জমা দিয়ে থাকি এবং কিভাবে পেমেন্ট ক্লায়েন্টের কাছ থেকে নিতে হয়, সব কিছু নিয়ে স্পেশাল ক্লাস থাকবে। সুতরাং আপনি খুব সহজেই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে কোর্স অপশনে সবকিছু দেখে নিতে পারবেন। এবং আপনাদের এডমিশন কনফার্ম করার জন্য এডমিশন অপশনে ক্লিক করবেন এবং কোর্স সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এডমিশন অপশন থেকে একটু স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পারবেন কিভাবে ভর্তি হবেন। ভর্তি সংক্রান্ত যে কোনো কিছু জানতে কল করবেন। ভর্তি সংক্রান্ত যে কোনো কিছু জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভর্তি ফি পেমেন্ট করার পর এই ফর্মটি পূরণ করবেন। কোর্স সম্পূর্ণ করতে আপনার যা যা থাকতে হবে: কম্পিউটার বা ল্যাপটপ, ভালো ইন্টারনেট কানেকশন, কাজ শেখার ইচ্ছা শক্তি, ইন্টারনেট ব্রাউজিং করতে পারা, বেসিক কম্পিউটার নলেজ, পরিশ্রম করার দৃঢ় মনোবল। এখানে আমাদের পেমেন্ট সংক্রান্ত বিস্তারিত সকল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেটে পেমেন্ট করতে পারবেন। এবং তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মার্ট IT টেকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।